দশ বারো বছর যাবত চেয়ারে বসে নামাজ পড়েন।
জি জি।
আচ্ছা, এখানে ট্রিটমেন্ট কষ্ট হইতো,
অনেক কষ্ট হইতো, রুকুত গেলে রুকুত গেলে সেজদাত গেলে অনেক কষ্ট হইতো।
চেয়ারে বসেও কষ্ট হইতো।
জি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে বিশ দিন।
বিশ দিন।
জি।
এখন কি চেয়ার লাগে?
না, আজকে কয়েকদিন আল্লাহ দিলে নামাজ পড়ি।
এখন কি দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তে পারেন?
বিগত এগারো বারো বছর যে টাকা টাকা নষ্ট করছি তার চেয়ে এখানে মানে খুবই নগণ্য, মানে খুব অল্প টাকা আমি আমার আম্মাকে সুস্থ করতে পারছি। এটা কোনো টাকাই খরচ হয়নি আমার মতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেকেই চেয়ারে বসে নামাজ পড়ি, কেন? নি জয়েন্ট, এই নি জয়েন্টটা ব্যান্ড করতে পারি না। ব্যান্ড না করতে পারলে কি চেয়ারে বসে নামাজ পড়ি, বা খুব কষ্ট করে, কেউ কেউ খুব কষ্ট করে আমরা স্বাভাবিক অবস্থায় নামাজ পড়ি। আমরা ধর্মভীরু, আমরা স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তে চাই, অর্থাৎ দাঁড়িয়ে ঠিকমতো রুকু সিজদা দিতে চাই, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে পেরে উঠি না। সেই ক্ষেত্রে করণীয় কি? যারা দীর্ঘদিন যাবৎ এই যে সমস্যা ভুগতেছেন, এটা একটা বাত, ওস্টিওআর্থ্রাইটিস বলে, এটা নি জয়েন্টের এখানে বাতের কারণে এই সমস্যাগুলি হয়। আমি আজকে আগে পেশেন্টের রিভিউটা নিই, তারপরে কথা বলব। আগে নামাজ পড়তেন কিভাবে?
নামাজ পড়তো আমার কাছে অনেক বছর অবধি, দশ বারো বছর পর্যন্ত ছায়ার উপরে বসেই হতাম।
দশ বারো বছর যাবৎ চেয়ারে বসে নামাজ পড়েন।
জি জি।
আচ্ছা, এখানে ট্রিটমেন্ট কষ্ট হইতো,
অনেক কষ্ট হইতো, রুকুত গেলে রুকুত গেলে সেজদাত গেলে অনেক কষ্ট হইতো।
চেয়ারে বসেও কষ্ট হইতো।
জি।
এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে বিশ দিন।
বিশ দিন।
জি।
এখন কি চেয়ার লাগে?
না, আজকে কয়েকদিন আল্লাহ দিলে নামাজ পড়ি।
এখন কি দাঁড়িয়ে স্বাভাবিক অবস্থায় নামাজ পড়তে পারেন? কি হয় আপনার?
শুকর আল্লাহর দরবারে।
আপনার তো মারে এখানে আনলেন কিভাবে?
আমাকে নিতে অনেক বছর মানে দৌড়াদৌড়ি করছি বিভিন্ন জায়গায়, অনেক ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক ডাক্তার দেখাইছি। তো ডাক্তার বিশেষ করে অর্থোপেডিক ডাক্তার ব্যথানাশক ওষুধগুলোই বেশি ব্যবহার করতো। তো এই এই ব্যথানাশক ওষুধগুলো খাওয়ার ফলে কিডনিতে সমস্যা দেখা দিছে। একটা সমস্যা ভালো করতে গিয়ে অন্য একটা সমস্যা দেখা দিছে। পরবর্তীতে এদিক সেদিক বিভিন্ন ডাক্তার যে যাই বলে আমি ওদিকে নিয়ে যাই, অনেক টাকা পয়সা নষ্ট করছি, কিন্তু কোনো ভালো রেজাল্ট পাইতেছি না। পরবর্তী অনলাইনে দেখলাম শশী হাসপাতালের নিউজটা, এখানে নিয়ে আসলাম। আসার পরে ডাক্তার এক মাসের ট্রিটমেন্ট দিছে, থেরাপি। এখন বিশ দিনের মাথায় আলহামদুলিল্লাহ উনি দাঁড়িয়ে নামাজ পড়তেছে। এটা আমার কাছে আমার খুব ভালো লাগতেছে,
তো কেমন লাগতেছে আপনার? আপনি সন্তান হিসাবে মা দীর্ঘদিন যাবৎ চেয়ারে বসে নামাজ পড়ছে, কষ্ট করছে, এখন দাঁড়িয়ে নামাজ পড়তেছে, আপনার মনোভাব কেমন?
আমি অনেক খুশি। আমি এখানকার বিগত এগারো বারো বছর যে টাকা টাকা নষ্ট করছি তার চেয়ে এখানে মানে খুবই নগণ্য, মানে খুব অল্প টাকা আমি আমার আম্মাকে সুস্থ করতে পারছি। এটা কোনো টাকাই খরচ হয়নি আমার মতে।
যেহেতু অন্য জায়গায় বেশি টাকা খরচ হয়েছে, সেই তুলনায় আপনি যে না,
জি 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 না, এটা কোনো টাকাই খরচ করিনি আমি।
এবং আগে টাকা খরচ করেও বেশি টাকা খরচ করে রেজাল্ট পান নাই, এখন আল্লাহর রহমতে ভালো হয়েছেন।
জি জি জি।
এখানে ট্রিটমেন্টের মধ্যে কোনো ওষুধ, ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না, কোনো প্রকার ব্যথা ওষুধ, সম্পূর্ণ থেরাপির উপর চিকিৎসাটা চলছে। আর পুষ্টিবিদের কিছু নিয়ম কারণ মেনে চলছে, যে খাদ্যাভ্যাসটা চেঞ্জ করছে, জি এটাই।
পুষ্টিবিদ, খাদ্যাভ্যাস, কিছু লাইফস্টাইল বুঝাই দিচ্ছেন। প্রিয় দর্শক, এই যে যে এটা একটা বাত, অস্টিওআর্থ্রাইটিস বলে নি জয়েন্টে। শশী হাসপাতালে আসার পরে এই যে যাদের হাঁটু ব্যান্ড করতে পারতেছে না, কি কারণে পারতেছে না, তার কারণটাকে আইডেন্টিফাই করা হয়। এই আইডেন্টিফাই করতে যায় এর এক্স রে লাগতে পারে, এমআরআই লাগতে পারে, হরমোনজনিত সমস্যা থাকতে পারে, ইলেকট্রোলাইট সমস্যা থাকতে পারে, যত সমস্যা সেগুলোকে আগে টেস্ট করায়। টেস্ট করে কেন এখানে যে কারণে আমি এটা এটা নি জয়েন্টের মডেল যদি হয়, মডেল শক্ত হয়ে যায়, শক্ত হলে আমি এরকম করতে পারি না। কেন করতে পারি না? এখানে এই লিগামেন্ট আছে, এই লিগামেন্ট আছে, এই লিগামেন্ট যদি ইনজুরি হয়, এখানে আরেকটা লিগামেন্ট আছে, যারা নি জয়েন্টের এরকম এমআরআই করেন প্রায় শুনে থাকেন যে এসিএল লিগামেন্ট, এসিএল ইনজুরি, এই লিগামেন্টটা হলো এসিএল, এটা যদি ইনজুরি হয় তাহলেও পারবেন না। এটাকে বলে মিনিসকাস, এই মিনিসকাস পর্দাটাও যদি ড্যামেজ হয় তাহলে পারবেন না। এর মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, হরমোন থাকে, সেই সেটা যদি ইমব্যালেন্স হয় তাহলে পারবেন না। এখানে আল্লাহ তাআলা খুব সুন্দর করছে যে আমাদের এর মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড নামে একটা লুব্রিকেন্ট দিয়েছে এবং এখানে তরুণাস্থি দিয়েছে, খুব স্মুথ মুভমেন্ট করা যায়। এটা যদি ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয় হয়ে যায় তাহলে পারবেন না। শশী হাসপাতাল কি করে, আগে আসে কারণটাকে আইডেন্টিফাই করে যে আপনার কারণটা কি, সেই কারণটা রিমুভ করার জন্য যদি আপনার হাড় তো হাড় ক্ষয় হয়ে থাকে, সেই ক্ষয়টাকে পূরণ করার জন্য খাদ্য অভ্যাস সহ কি কি লাগে সেটা অভ্যাস করেন। উনি কিন্তু বলছেন যে এখানে ডায়েটিশিয়ান কি কি খাবেন বলছেন। আগে এখানে আসার পরে ফার্স্ট টেস্ট, টেস্ট করে আপনার সমস্যাগুলো কি কি সেইগুলো রেকটিফাই করা হয় ন্যাচারাল পদ্ধতিতে। আপনার যদি হরমোনজনিত জটিলতা থাকে আকুপাংচারের সেটাকে ব্যালেন্স করা হয়। করার পরিণতিতে আজকে বিশ দিনের মাথায় যেটা দশ বারো বছর যাবৎ একটা চেয়ারে বসে নামাজ পড়ছেন, সেখান থেকে বেরিয়ে আসছেন আল্লাহর অশেষ রহমত হবেই। আমি কারণটা জানি না, আমি না জানি কি করলাম, শুধু ব্যথার ওষুধ খাচ্ছি। ব্যথার ওষুধ খাইতে যাই ওনার কি হয়েছে, কিডনির কিডনিতে সমস্যা দেখা দিল।
কিডনিতে সমস্যা দেখা
ব্যথার ওষুধও খেতে হবে, ওষুধও খেতে হবে, সেটা কোন স্টেজে আগে আমি যদি এসবে ভালো না হয় তখন আমার কোনো ওয়ে নাই, কিন্তু এখানে কারণটাকে আইডেন্টিফাই করে কারণটা সরাই দিই ভালো হয়ে যায়। বাংলাদেশের আকুপাংচারটা পরিচালন না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আকুপাংচার স্বীকৃতি দিয়েছে এবং বিশ্বের বহু দেশে আকুপাংচার প্রচলিত আছে। আমাদের মেডিকেল ডক্টররা যে বই পড়েন ডেভিডসন মেডিসিন, এই ডেভিডসন মেডিসিনের মধ্যেও আকুপাংচারকে ইনক্লুড করা হয়েছে, যার ফলে এখন আমাদের দেশের ডক্টর প্রচুর রোগী রেফার করতেছেন শশী হাসপাতালে। আর এখানে আরেকটা ভালো কথা, আকুপাংচারের পাশাপাশি অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতিগুলি আছে। আমার কথা কি, রোগ থেকে মুক্ত থাকা বিনা ওষুধে, ওষুধ লাগবে, সার্জারি লাগবে, যে রুগীর ওষুধ লাগে তাকে আমরা বলে দিই যে ভাই আপনি অমুক ডক্টরকে যান, ওষুধ নেন। আপনার সার্জারি লাগবে, অপারেশন লাগবে, আপনি অমুক জায়গায় যেয়ে সার্জারি করেন। যার ওষুধ লাগে না, সার্জারি লাগে না, কারণগুলোকে রিমুভ করলে ভালো হয়, সেই রুগীগুলো আমরা দেখি। তা এই যে যে দশ বারো বছর যাবৎ চেয়ারে বসে নামাজ পড়া, সেখান থেকে বেরিয়ে আসছেন আল্লাহর অশেষ রহমত। এই সম্পর্কে বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ভিজিট করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.